নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি নিয়ে এলাম, কারণ সামনেই আসছে দুর্গাপুজো আর বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এই দুর্গাপুজোর আগেই মহালক্ষ্মীর রাজযোগ হতে চলেছেন, আর মা লক্ষ্মী যার ফলে অবশ্যই অর্থের সাগরে ভাসিয়ে দেবেন এই তিন রাশিকে। আজকের ভিডিওটি আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখুন, আর তাহলেই বুঝতে পারবেন কারা সুখবর পাবেন, কাদের অর্থ প্রচুর পরিমাণে আসতে চলেছে, কাদের জীবনে দুর্গাপুজোর এই সময়টা ভালো হতে চলেছে। আজকে আমরা মাত্র বারোটা রাশির মধ্যে তিনটে রাশির নাম বলবো, যে তিন রাশির জাতক বা জাতিকাদের জীবনে এই দুর্গাপুজোর সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাগ্যের পরিবর্তন দেখে আপনারা হয়তো অবাক হয়ে যাবেন। তাহলে কোন তিন রাশির জাতক বা জাতিকাদের সেই ঘটনা ঘটবে, ভিডিওটি পুরো দেখলেই আপনারা জানতে পারবেন। যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, আর ভিডিওটিতে একটা লাইক করতে একদম ভুলবেন না। হিন্দুদের সব থেকে বড় উৎসব কিন্তু দুর্গাপুজো, আর এই সময় বাঙালিদের মনে আনন্দের কিন্তু সীমা থাকে না। সব ভুলে পুজোর এই পাঁচটা দিন একে অপরের সঙ্গে সকলেই আনন্দে মেতে ওঠেন। তবে উৎসব উদযাপন তো করবেন, এই আনন্দের সময়টা যদি আরো সুন্দর হয়ে যায়, আরো মধুর হয়ে যায়, তাহলে মন ভালো করার খবর যদি পান সেটা আরো ভালো হয়। তাই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই বছর পুজোয় বারোটা রাশির মধ্যে মাত্র তিন রাশির জাতক বা জাতিকাদের ভাগ্যে একটা চমকপ্রদ ঘটনা ঘটবে, সুখবর পাবেন, আর এরা নিজেরাই নিজেদের ভাগ্যের পরিবর্তন দেখে অবাক হয়ে যাবেন। অবাক আপনাদের হয়তো আজ লাগছে, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই পুজোয় এই তিন রাশির জীবনে আসছে মহালক্ষ্মী রাজযোগ, যার ফলে খুবই লাভবান হবেন এরা। তাহলে জানতে হবে কারা সেই সৌভাগ্যবান রাশি। এক, tula রাশি। tula রাশির জাতক বা জাতিকাদের জীবনে মহালক্ষ্মীর রাজযোগ খুবই শুভ ফল দেবে দুর্গাপুজোয়। এই সময়ে অর্থপ্রাপ্তি হবে প্রচুর, এছাড়াও মনে আত্মবিশ্বাস থাকছে, যে কোনো কাজে আপনারা সফলতা পাবেন। চাকরি করলে বা ব্যবসা করলে অবশ্যই উন্নতি দেখতে পাবেন। বৈবাহিক জীবনে সুখ থাকবে, প্রেম জীবনে সম্পর্কগত ক্ষেত্রে উন্নতি হবে। এছাড়াও বিবাহে যাদের বাধা ছিল সেটা কেটে যাবে, আর সব মিলেমিশে খুব ভালো সময় আসতে চলেছে আপনাদের জীবনে। দুই, makar রাশি।
makar রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে কিন্তু এই মহালক্ষ্মী রাজযোগ আপনাদের জীবনে পরিবর্তন আনতে চলেছে। কারণ আপনারা এই দুর্গাপুজোর মধ্যেই মনে রাখার মতো এমন কিছু ঘটনা দেখতে পাবেন। বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে খুব ভালো হবে, কর্মজীবনে নতুন নতুন রাস্তা খুলবে, ভ্রমণের যোগ আছে, পারিবারিক অশান্তি থেকেও আপনি মুক্তি পাবেন, ব্যবসা করলে বড় লাভ দেখতে পাবেন, সমাজে প্রতিপত্তি বাড়বে। আর সব মিলিয়ে দেখলে শীঘ্রই খুব শুভ সময় makar রাশির হতে চলেছে। তিন নম্বরে যে রাশিটিকে আমরা পাচ্ছি তা হচ্ছে kumbha রাশি। kumbha রাশির জাতক বা জাতিকাদের জন্য এই যোগ খুবই শুভ ফল দেবে। অর্থ যেমন আসবে তেমন ধর্ম কর্মে আপনার মন বসবে, সব দিক থেকে আপনি এগিয়ে যাবেন। এছাড়াও আপনারা দেখতে পাবেন যে কোনো কাজে সাফল্য পাবেন, পারিবারিক দিক থেকে শান্তিতে থাকতে পারবেন, প্রেম জীবনও সুখের হবে, লাভ দেখতে পাবেন চাকরি এবং ব্যবসা ক্ষেত্রে। তো আজকের এই ভিডিওতে আমরা মাত্র তিনটে রাশিকে পেয়েছি, যে তিন রাশির জাতক বা জাতিকাদের জীবনে দুর্গাপুজোর এই মুহূর্ত অত্যন্ত ভালো হবে অর্থনৈতিক ক্ষেত্রে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।